আপনারা অনেকেই আছেন যে আপনাদের হচ্ছে ইউটিউবের মধ্যে Subscriber বাড়ে না। তো আজকে আমি একটা অথেন্টিক আপনাদের মাঝে ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি, যেটির মাধ্যমে আপনি 100% একদম Subscriber পাবেন। 100-র মধ্যে 100%। এটা কোনোদিন ইউটিউবও কেটে নেবে না এবং কি কিছুই করবে না। সেই অথেন্টিক টিপসটি করার জন্য আপনাদের ইউটিউবের মধ্যে চলে যাইতে হবে। যাওয়ার পর দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে ক্লিক করার পর আপনারা যে কোনো একটি চ্যানেলের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে এখানে এসে একটি যে কোনো ভিডিও একটি প্লে করবেন। প্লে করার পর আপনারা এখানে লাইকও করতে পারেন, আপনারা নাও লাইক করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দিয়ে এখানে দেখতে পাচ্তেছেন কমেন্টগুলো দেখবেন, দেখেন এখানে 7.5K আছে। এর কমেন্টের মধ্যে এখানে কমেন্টের মধ্যে ক্লিক করে দেবেন। দেখেন এখানে একটি উপরের দিকে আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে একটি কমেন্ট করছে, নতুন ইউটিউবাররা সাড়া দাও, সাথে সাথে ব্যাক পাবে। এইভাবে একটি কমেন্ট কিন্তু করছে। এই কমেন্টের যদি রিপ্লাই অপশানের মধ্যে ক্লিক করেন, দেখেন এখানে রহ রহ কিন্তু তারা কমেন্ট করছে, আমি নতুন, আমি এভাবে কিন্তু অনেকগুলা করছে। যে দেখেন এখানে আমি নতুন, এইভাবে কিন্তু করছে। তারপরে আমিও নতুন ইউটিউবার ভাই, এইভাবে কিন্তু কমেন্ট করছে। আমি নতুন, এই যে এখানে আরেকটি কমেন্ট করছে যে আমি নতুন। এখানে এইভাবে কিন্তু অনেকগুলা কমেন্ট করছে। এদেরকে কি করবেন, প্রত্যেকটাতে Subscriber করবেন, করে একটা করে কমেন্ট করবেন যে ভাই ফলো Subscriber করছি, Subscriber ব্যাক দেন, বা হচ্ছে সুন্দর করে একটি কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিওটি দেখে অনেক খুব ভালো লাগলো। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে তাকে কমেন্ট করে বলতে পারেন। যখন এইভাবে কমেন্টটি আপনি করবেন তখন কিন্তু আপনার কমেন্টটি সেই ভাই দেখে আপনাকে কিন্তু আপনার চ্যানেলটিও Subscriber করে দিবে। এইভাবে অথেন্টিকভাবে কিন্তু আপনি Subscriber নিয়ে আসতে পারবেন। আর এতে কিন্তু 100% কিন্তু মনিটাইজেশন একদম হবে। এই Subscriber কোনোদিন ইউটিউবও কেটে নেবে না। আপনি যদি মানুষের অন্য কোথাও থেকে নেন, সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু ইউটিউব কিছুদিন পর বাদ দিয়ে দেয়। তারপরে আপনি ভাবেন যে আমার সে আনসাবস্ক্রাইবার করে দিয়েছে, আসলে কিন্তু সেটা না। আসলে এটা ইউটিউবে কিন্তু সেই ইটা আপনার কেটে দেয় যে এইগুলা ফেক হচ্ছে Subscriber নিয়ে আসছে আইডিতে। ঠিক এটা কিন্তু এইভাবে একদম অরিজিনাল হবে, এটা কোনো দিন Subscriber কেটেও নেবে না, কিচ্ছু করবে না। এখান থেকে আপনারা দেখতে পাচ্তেছেন এই 636টা কিন্তু Subscriber এখান থেকে করে নিছে। আপনিও কিন্তু এখান থেকে ঠিক 1000 2000 এভাবে কিন্তু করে নিতে পারবেন। আপনি যত বেশি ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, যত বেশি কমে তাকে Subscriber দিবেন করে আর কি করবেন, তত বেশি আপনি ব্যাক পাবেন। এইভাবেই কিন্তু করতে পারবেন।
কিন্তু এটা কাদের জন্য প্রযোজ্য এখন বলি। আপনি দীর্ঘদিন ধরে ইউটিউবের মধ্যে কাজ করতেছেন, সেখান থেকে সফলতা পাচ্ছেন না। আপনার মনে করেন যে 500-600 Subscriber হয়ে গেছে, আর যদি মনে করেন যে 400-500 সাবস্ক্রাইবারের দরকার, তাহলে আপনারা এখানে এইভাবে ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।